আসসালামু আলাইকুম, সুই সুতা থেকে মোহাম্মদ রায়হান হোসেন বলছি। আজকে আপনাদের একটু রিজনেবল প্রাইসে দেখাবো ইনশাল্লাহ। খুব সুন্দর এগুলি আপনার বোম্বে কারি কটন।
বোম্বে কারি কটন।
হ্যাঁ, এগুলি আপনার সাতচল্লিশ ইঞ্চি লং আছে, আড়াই গজ না আড়াই গজ সেলর থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা, একবারে ফ্রি সাইজ থাকবে। যারা নামাজি টাইপের প্রোডাক্ট চান তাদের জন্য এই প্রোডাক্টটা থাকবে।
জি, একটা ওড়না আপনাদের দেখাই দিই, ওড়নার যেরকম পাশ থাকবে সেরকম লং থাকবে আপনার।
হ্যাঁ জি, আচ্ছা,
এগুলা কিন্তু অনেক কপি বের হয়ে গেছে বাজারে, অনেক কমে বিক্রি করতেছে আপনার, কিন্তু আমরা সেটা করি না, একটু ভালো জিনিসই গুণগত মান আপনাদের একটু কমে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
আমাদের পাঁচশো ষাট টাকা ছিল, এখন দশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবে ইনশাল্লাহ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই কাপড়গুলাই আপনার জমজম বি গ্রেড বা সি গ্রেড জাস্ট সিল দিয়ে আপনি বিক্রি করতেছে বাজারে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা এরকম দামে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
দেখেন মাশাআল্লাহ আরেকটা চমৎকার একটা কালার। ভাই এগুলি কি একটা একটা নিতে পারবে?
জি, এগুলো আপনার সেট বাই সেট নিতে হবে, I mean চারটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চারটা চারটা করে নিতে হবে।
হ্যাঁ, চারটা করে সেট থাকে, চারটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটা কালার আজকে খুলে দেখাই দিব আপনাদের ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তাদের জন্য কিভাবে আপনারা সুযোগ সুবিধা রাখবেন?
তারা চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে হবে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ।
এটা কি ভিডিও কলে দেখে?
ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে হবে, বা আমাদের পিকচার তোলা থাকে, পিকচার দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনার পিকচার দেখে পারচেস করতে পারবেন।
আচ্ছা, আপনারা কিন্তু পাইকারি দোকানে ছবি দেখে অর্ডার করতে পারবেন, বুঝতেছেন?
জি, আর আমরা খুচরা বিক্রি করি না একবারে, খুচরা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কজ আমরা হোলসেলার একবারে, মাদার হোলসেলার ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
যারা আপনার দোকানদার ভাইরা আছেন আমাদের দোকানে আসবেন, আরেকটু ছাড় আছে আপনাদের জন্য।
হ্যাঁ আচ্ছা, দোকানদার যারা একটু বেশি প্রোডাক্ট নেবেন তাদের জন্য অবশ্যই আর একটু ছাড় থাকবে ইনশাআল্লাহ।
দেখুন পার্পেল কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, ওড়নাগুলোও খুব সুন্দর,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, ওড়নাগুলি খুব সুন্দর থাকবে।
ঠিক আছে। কাপড়ের পাশ অনেক লং, অনেক একবার বিগ সাইজ এইগুলি আপনার।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
হ্যাঁ, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা Three piece.
ওকে,
এদিকে এসে islampur এ এসে ফোন দিলে ইনশাল্লাহ লোক পাঠাবো, আপনাদের নিয়ে আসবে।
দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন।
একবার নতুন ডিজাইন।
আসলেই ভাই এগুলি জমজম বলেই সেল করে, জমজমের মতোই ডিজাইন।
জি হ্যাঁ, বি গ্রেড বা সি গ্রেড বলেই সেল করতেছে আপনার ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ,
আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন এইগুলি আপনার।
মাত্র পাঁচশো পঞ্চাশে wholesale প্রাইসে পাবেন।
এটার আবার কমেও বিক্রি করতেছে, যেটা আপনার ওই যে কালামকারি বলে আপনার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনারা কাপড়গুলো দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কাপড়ের সাইজ দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
কাপড় আর বিখ্যাত মান পরিচয় কিভাবে, এটা মানে আপনার আগে কোয়ালিটিটা দেখতে হবে, তারপরে আপনি জাস্টিফাই করতে পারবেন যে এটা কি জিনিস।
জি অবশ্যই।
এই যে দেখেন,
আমাদের যে প্যান্টের কাপড়গুলো আমরা পবলিন সালোয়ারটা দিই একবারে, ঠিক আছে, একবারে ভালোটা আপনার কাপড় দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ জি ওকে। দেখেন আরেকটা কালার, চমৎকার একটা কালার।
আচ্ছা ইনশাল্লাহ।
আসলে কালারগুলি প্রত্যেকটাই সুন্দর মাশাআল্লাহ।
ওড়নাগুলোও বড় আছে।
ওড়নাগুলোও বিশাল বড় থাকবে, দেখছেন?
যারা নতুন আছেন তারা আমাদের সলিউশন চান যে আপনারা আমরা কি করব, এই মালটা আপনি নিয়ে বেশি দরকার নেই, আপনি একশো টাকা লাভ করেন, দেড়শো টাকা লাভ করেন, এটা সপ্তাহে টার্গেট রাখবেন যে আমি বিশ পিস সেল করবো, একশো টাকা লাভ করলেও আপনার দেখা যায় দুই হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ জি
সো এইভাবে আপনার আস্তে আস্তে ইনশাল্লাহ ব্যবসা বড় করতে পারবেন।
জি,
বেশি লাভ দরকার নেই, একশো টাকা লাভ করেন, সেল বেশি করেন, ঠিক আছে।
একশো টাকা লাভ করেন, সেল বেশি করেন। জি দেখেন মাশাআল্লাহ কত বড় না, আসলে ওনাদের শোরুম ভর্তি কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
খুবই সুন্দর ওড়নাগুলি। অবশ্যই
আপনারা যদি শোরুমে আসেন দেখে পছন্দ করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের কাছে চারশো নব্বই টাকা থেকে শুরু, বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রায় পঞ্চাশটা আইটেম আছে।
ওকে,
দোকানে আসলে সব নিতে পারবেন ইনশাল্লাহ, একের ভিতর সব।
পঞ্চাশটা আইটেম সব নিতে পারবেন ইনশাআল্লাহ, একের ভিতরে সব
ঠিক আছে, একটা মুদি দোকানে যেরকম থাকে আপনার, আমাদের দোকানটা এরকম।
এরকম সব আইটেম আছে।
ঠিক আছে, সব আইটেম আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
জি
Three piece শুধু আর কি, মাস্টার্ড কালার দেখুন কত সুন্দর,
দেখেন মাশাআল্লাহ, থ্রি পিসের প্রিন্টের কাজ করা, ব্লক প্রিন্ট যা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
সব কোয়ালিটি আছে।
দেখেন মাশাআল্লাহ ওড়নাটা।
কাজ করার মধ্যে আপনার বর্তমানে ট্রেন্ডিং চলতেছে মাশাল, আজকেও প্রায় আপনার দেখা যায় চারশো পিস মাল আসছে আপনার।
জি ওকে,
ঠিক আছে, এরকম আপনার দেখা যায় ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের এরকম মাল ঢুকতেছে বের হইতাছে।
আচ্ছা
আসলে আপনারা সব আইটেম থেকে অল্প অল্প করে মাল নিতে পারবেন।
ওকে, দেখেন চমৎকার আরেকটা ডিজাইন, একটা কালার, কালারগুলি চমৎকার কালার।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর
আপনারা যদি বাস্তবে আসেন অবশ্যই আপনাদের পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালার।
ইনশাল্লাহ।
আসলে এইগুলি কালারই বেশিরভাগ চলে, কালারগুলি মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড কালার।
এগুলা কিন্তু আপনি যে জমজম বি গ্রেড বা সি গ্রেড বইলা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ঠিক আছে, এটা একবার অরিজিনাল। আপনার কাপড়ের প্যান্টের কাপড়টা আগে দেখবেন, কারণ প্যান্টের কাপড়ে আগে মাইট দেয়, তারপর আপনি ইনশাল্লাহ দেখে নিয়ে যাবেন, বা দশটা দোকান যাচাই করে আমাদের কাছ থেকে আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যাবেন। জি
এছাড়া আমাদের অনেক কালেকশন আছে এদিকে, যেমন আমাদের জমজম, ঠিক আছে, এই লাইন থেকে এগুলো সব জমজম, আপনার এই যে এদিকে সব জমজম, সব থেকে আমরা বেশি বিক্রি করতেছি।
হ্যাঁ জি হ্যাঁ
এটা প্রত্যেক ভিডিওতে বলে দিই, ছয় পিস সাতশো টাকায় দিচ্ছি আমরা, যেটা বাজারে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
জি হ্যাঁ
এরকমই আমাদের প্রত্যেকটা কালেকশনে আপনারা দেখা যায় পঞ্চাশ টাকা একশো টাকা আমাদের কাছে আসলে কমই পাবেন। ঠিক আছে, অ্যাড্রেসটা আবার বলে দিই, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা Three piece.
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।